Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, এটা হচ্ছে আমাদের আন্দামানের 6 নম্বর দিন, আর আজকে আমরা এই neil island থেকে ফিরবো portblair এ। তো সেই জন্যই সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি, লাগেজটাকে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, আর সকালে ব্রেকফাস্টটাও করে নিয়েছি আজকে এখানে, কারণ আমাদের বোট ছিল 10:30টাতে, সেই জন্য একটু টাইমটা সকালে পেয়েছি, সেই জন্য ব্রেকফাস্ট করে নিয়ে সমস্ত কিছু লাগেজ টাগেজ গুছিয়ে নিয়ে আর বেরিয়েও পড়েছি এখন।
এই একটু জলে হাত দেবো, জলে হাত দেবো। হাত দেয় না আমার নুন না। কোথায় যাচ্ছ বাপি? এইদিকে না, এইদিকে আসবো, এইদিকে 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 এইদিকে। মাসির কাছে চলো, মাসির কাছে এসো, পড়ে যাবে মা।
আর দেখতে দেখতে কেমন একটা সপ্তাহ কেটে গেল, আর ভীষণ খারাপ লাগছিলো জানো তো, মানে জায়গাটা এত সুন্দর না, আমার তো এখান থেকে আসতেই ইচ্ছা করছিল না। আমাদের এক সপ্তাহেরই ট্যুর ছিল, তো লাস্ট দিন আজকে, ভীষণ খারাপ, মন খারাপ করছিল ভীষণ। তো কিছু করার নেই, বাড়িতে তো ফিরতেই হবে তাই না, যতই সুন্দর জায়গা হোক। এখানে দুদিন তিন দিনের জন্য ঘুরতে যাচ্ছি বলেই হয়তো এত সুন্দর লাগছে, ওখানে আবার বাস করলে আবার হয়তো ভালো লাগতো না। সত্যিই তো তাই, ওরা কত অনেক কষ্টে থাকে ওখানে যারা থাকে। আমরা হয়তো সমুদ্রের শান্ত রূপটা দেখেছি, সমুদ্রের তো ভয়ঙ্কর রূপ দেখিনি, সেসব রূপ দেখলে হয়তো আমাদের আবার ওসব জায়গা মনে হবে না, ওখানে বাদ দিয়ে আমি আমার যেখানে <laughs> থাকি ওখানেই চলে আসি। তো এমনিতে খুব সুন্দর সমুদ্রের শান্ত রূপ, সত্যি ভীষণ সুন্দর। তো দেখো অনেক বকবক করে ফেললাম, আর এখন আমরা জেটিঘাটে চলেও এসেছি। আর এখানে এসে অনেকক্ষণ আমরা ওয়েটও করছিলাম জানো তো, কারণ নটিকা খুব দেরি করেছিল, তো প্রায় আধ ঘন্টা মতো আমরা ওয়েট করেছি ওখানে। তারপর নটিকা এসে পৌঁছালো, তারপর জেটিঘাটের গেট খুললো, তো তারপর আমরা আস্তে আস্তে রওনা দিলাম নটিকার উদ্দেশ্যে। তারপর নটিকার কাছে এসেও আমাদের দাঁড়াতে হয়েছিল, কারণ নটিকা সবে এসে পৌঁছেছে, তখন প্যাসেঞ্জার নামায়নি, তখনই গেটটা খুলে দিয়েছে, আর যারা যারা দাঁড়িয়েছিল সবাই হুড়মুড়িয়ে ঢুকে চলে এসছে। তো সেই জন্য প্যাসেঞ্জারগুলো আগে নামবে, তারপর তো আমরা যাবো, সেই জন্য আমরা ওয়েট করছিলাম এখানে। তো ওদিকের প্যাসেঞ্জার নামাচ্ছে, ওরা নেমে গেলে তারপর আমরা গিয়ে উঠবো আবার। তো আমরা সবাই শিপে উঠে যাওয়ার পর এখন দেখো শিপটা ছেড়েও দিয়েছে। তো আমরা neil island টাটা করে চললাম portblair এর দিকে। আর জলটা এত সুন্দর না, চোখ ফেরানো যায় না। আর আজকে মামাম শিপে উঠেই ঘুমায়নি, কারণ অন্য যে দুদিন শিপে করে আমরা দুটো আইল্যান্ড ঘুরেছি তখন শিপের টাইমিংটা একটু সকাল সকাল ছিল, তো সেই জন্য ওর অনেকটা সকালে করে উঠতে হতো, ঘুমটা ঠিকঠাক হতো না, সেই জন্য শিপে উঠেই ঘুমিয়ে পড়তো। আর আজকে যেহেতু শিপের টাইমিংটা একটু লেটে ছিল, তো সকালে একটু ভালো করে ওর ঘুমটাও হয়েছে, তো সেই জন্য শিপে উঠেই সঙ্গে সঙ্গে ও ঘুমায়নি। তার লাস্ট দিন, সেই জন্য ভাবলাম একটু খেলাই করুক। তো অনেকক্ষণ জানলার ধারে দাঁড়িয়ে জল দেখছিল, জাহাজ দেখছিল, এইসব করছিল, খেলা করছিল। তারপর আধ ঘন্টা মতন পরে আবার ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ এই neil_island থেকে portblair এ যেতে আবার 1-1.5 ঘন্টা মতন লাগবে, তো সেই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, নয়তো বেশিক্ষণ এক জায়গায় থাকলে আবার কান্নাকাটি করবে, সেই জন্যে।
শান্ত ছিল না, আমরা উল্টো আসছিলাম, জলের ঢেউয়ের অপোজিটে যাচ্ছি, তাই জন্য বেশি ঢেউ। ঢেউটা কোন দিকে আসছে জানিস তো? কারণ এইভাবে আসছে, ঢেউটা বোঝা যায়।
আর আজকে জানো তো এত সুন্দর একটা জায়গা থেকে চলে আসার জন্য মনটা ভারাক্রান্ত হয়ে যখন জলের দিকে একভাবে তাকিয়েছিলাম, তখন হঠাৎই কাদের দেখা পেলাম জানো তো? এক দল dolphin এর। এত ভালো লাগছিল না তারপরে, মানে ভাষায় প্রকাশ করার মতন। তারপর এক নিমেষেই যেন সেই ভারাক্রান্ত মনটা এক নিমেষেই যেন ভালো হয়ে গেল, এত মানে ভালো লাগছিল। হ্যাঁ জানি হয়তো এগুলো অনেক রকমভাবেই দেখা যায়, অনেক অন্য জায়গাতেও দেখা যাবে, টিকিট কেটেও দেখা যায় dolphin, কিন্তু এইভাবে দেখার একটা মজাই আলাদা, তাই না? সমুদ্রও যেন তার সমস্ত সৌন্দর্য দেখিয়ে আমাদের ঘুরতে আসাটা একেবারে সফল করে তুলেছিল, এত ভালো লাগছিল না। তারপরে সেই মানে যে মনটা খারাপ লাগছিল যে এত সুন্দর জায়গা থেকে চলে যাচ্ছি, তো সেরকম আর কিছু মনেই হচ্ছিল না। মনে হচ্ছিলো আমাদের ঘুরতে আসাটা যেন সার্থক হয়েছে, মানে সব কিছুই দেখে নিয়েছি এমনটাই মনে হচ্ছিল। ভীষণ ভালো লাগছিল। কিন্তু সেই dolphin গুলোকে আমরা ক্যামেরাবন্দি করতে পারিনি, মানে খুবই অল্প সময়ের মধ্যে। ওগুলো তো খুব মানে যেখানে গভীরতা বেশি সমুদ্রে সেই সব জায়গাতেই দেখা যায়। তো ভীষণ ওয়েভও হচ্ছিলো জলে, সেই জন্যই ওরা যেখানে ওয়েভ থাকে বেশ বড় বড় ঢেউ থাকে সেখানেই ওরা সব দল বেঁধে যায়। তো দুটো তিনটে ওয়েভেই দেখতে পেয়েছি আমরা, কিন্তু সেই হঠাৎ করে দেখেছি তো সেই মুহূর্তে ক্যামেরা অন ছিল না, সেই জন্য এটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কিন্তু আমরা দেখেছিলাম। তো এইসব দেখতে দেখতে দেখো আমরা এখন portblair এ পৌঁছেও গেছি।
আর portblair এও আজকে লাস্ট দিন, আর একটা জায়গায় ঘুরতে যাওয়ার বাকি আছে, সেটা হচ্ছে সেলুলার জেল। আমি আমার এই আন্দামান ভ্রমণের ফার্স্ট পর্বে বলেইছিলাম যে আমরা আজকে যাচ্ছি না সেলুলার জেলটা, ওটা লাস্ট দিনের জন্য রেখেছি, আর আজকে সেই লাস্ট দিন। তো আজকে যাব সেলুলার জেলটা ঘুরতে, সেটা বিকালে যাব। তো আমার আগের ব্লগগুলো যারা এখনও দেখোনি, আন্দামান ভ্রমণের আগের পর্বগুলো যারা দেখোনি এখনও, তারা আমার চ্যানেলে গিয়ে আগের ব্লগগুলো দেখে আসতে পারো। আর আমরা এখন চলেও এসেছি হোটেলে। তো আমরা আন্দামানে ফার্স্ট যেদিন এসেছিলাম সেদিন যে হোটেলটাতে ছিলাম আজকেও সেই হোটেলেই থাকবো। তো চলেও এসেছি। আর আগের দিন আমাদের রুমটা একটু মানে সামনের দিকে ছিল, আজকে দিয়েছে আবার একদম পিছনে। তো আমরা রুমে গেলাম, গিয়ে খানিকক্ষণ রেস্ট নিলাম, নিয়ে তারপর আমরাও দুপুরের খাওয়া দাওয়া সেরেছি, সেরে তারপর মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপর আমরা বিকালে গেছিলাম সেলুলার জেলটা ঘুরতে। তো সেই পার্টটা আমি পরের পার্টে দেবো ঠিক করেছি, কারণ এর সাথে অ্যাড করলে আবার ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, সেজন্য এর সাথে আর অ্যাড করলাম না। আর মামাম তো ঘরে ঢুকে মানে ভীষণ মজা, টিভিতে গান চালিয়ে দিয়েছি, গান শুনে শুনে ভীষণ নাচ করছিলো, ওর ভরপুর এনার্জি সব সময়। তো যাই হোক, আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে যে বেল আইকনটা আছে সেটাকে প্রেস করে রেখো, তাহলে পরবর্তীতে আমি যে নতুন নতুন ব্লগ ছাড়বো তার নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে আগে পৌঁছে যাবে তার জন্য। তো পরের পার্টে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আসি, টাটা।